আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, অর্থনীতি আমরা চলে আসছি সপ্তম অধ্যায়, মুদ্রাস্ফীতি কি। এটা কিন্তু ফিনান্স ও ব্যাংকিং এর একটা অংশ। মানে মুদ্রাস্ফীতি আমরা যখন পড়তাম যে ফিনান্স ও ব্যাংকিং এর মুদ্রাস্ফীতি সম্পর্কে আলাদা একটা 2 থেকে 3টা চ্যাপ্টারই থাকতো, ঠিক আছে। সো যাই হোক, তোমরা এটা পড়তে হবে। আমি যদি বলি কয়েকটা MCQ আমি তোমাদেরকে দিচ্ছি, দেখো কোনটি মুদ্রাস্ফীতির হ্রাসের জন্য দায়ী? দায়ী কোনটা? এটা হচ্ছে অর্থ সরবরাহ হ্রাস করা, মানে অর্থ সরবরাহ কি হয়, এটা হ্রাস, ঠিক আছে। আচ্ছা, তো এই হট্টের একটা উক্তি ছিল, এই হট্টের উক্তিটা হচ্ছে কি জানো, তত্যধিক অর্থের প্রচলন মুদ্রাস্ফীতি বলে। এই মুদ্রাস্ফীতির যদি তোমাকে বলে যে সংজ্ঞাটা কি মুদ্রাস্ফীতি, তখন এখান থেকে সরাসরি যে এই হট্টের যে সংজ্ঞাটা আছে জাস্ট এটা মেনে দিবা, it's enough, আর চলবে, আর দরকার নেই। কথা কি বলছো, তোমাদের জন্য সর্বোচ্চ ভালো হবে এটা। সো অর্থের যোগান বৃদ্ধির সাথে সাথে কোনটি বৃদ্ধি পেলে মুদ্রাস্ফীতি কমে যায়, এটা হচ্ছে কি দ্রব্য সামগ্রীর যোগান, ঠিক আছে। মানে যোগান দেওয়া যেটা তো বলোই, এটা হচ্ছে যেমন আমি বলি কোনো খাবার টাবার যখন তুমি আনো, যোগান দেওয়াকে বলা এটাকে, ঠিক আছে। আচ্ছা, তো 6 নাম্বারটা একটু পড়বা, কোনটি মুদ্রাস্ফীতির অন্যতম বৈশিষ্ট্য? এটা আসবে আসবে, ক্রয় ক্ষমতা হ্রাস, ক্রয় ক্ষমতা হ্রাস। তো মুদ্রাস্ফীতি মূলত কি নির্দেশ করে? দাম বৃদ্ধির প্রক্রিয়াটা নির্দেশ করে। কি করে? দাম বৃদ্ধির প্রক্রিয়া। সো অর্থের যোগান স্থির থাকলে, বা স্থির মানে একদম স্টেবল, স্টেবল যেটাকে লড়ে না, বুঝছো, স্থির থাকে, উৎপাদন কমে গেলে কোনটি দেখা দেয়? এটা হচ্ছে কি মুদ্রাস্ফীতি। আশা করি বুঝতে পারছো। সো এভাবে দেখবো উদ্দীপক নিয়ে একটা থাকবে, যেহেতু এই অধ্যায়ের নামই মুদ্রাস্ফীতি, এই অধ্যায়ের নামই যেহেতু মুদ্রাস্ফীতি, তার মানে এই সংজ্ঞাটা তুমি ভালো করে শিখতে হবে, শিখতে হবে, শিখতে হবে। যদি তুমি বানিয়ে টেনে লিখো তাহলে কাজ হবে না, ঠিক আছে। সো আমি যদি বলি যে কারণের উপর ভিত্তি করে মুদ্রাস্ফীতি কত প্রকার, এটা হচ্ছে 2 প্রকার। কত প্রকার? 2 প্রকার। দেশে সামগ্রিক, সামগ্রিক মানে সকল, সকল, সকল। সামগ্রিক শব্দের অর্থ কি? সকল বা সব, সকল বা সব। তো চাহিদা বৃদ্ধির ফলে কোনটি মুদ্রাস্ফীতি দেখা দেয়? এটা হচ্ছে কি চাহিদা প্ররোচিত, প্ররোচিত তো বুঝো, প্ররোচিত বুঝো, পয়র ফলন শুরু করো প্ররোচিত। চাহিদা প্ররোচিত মানে কি? চাহিদাটা প্রচুর বৃদ্ধি পায়, কথা কি বুঝছো? বাস। এরপরে আমি যদি তোমাদেরকে দেখি, এখানে অনেকগুলো MCQ আছে, সবগুলো তো আর পড়লে হবে না। এই যে দেখো একটা বিষয় কত সুন্দর করে, কেন্দ্রীয় ব্যাংকের অপর নাম হচ্ছে বাংলাদেশ ব্যাংক। কেন্দ্রীয় ব্যাংক যে হারে বাণিজ্যিক ব্যাংককে ঋণ দেয় তাকে কি বলে? ঠিক আছে, তাকে কি বলা হয়? ব্যাংক হার। তাকে কি বলা হয়? ব্যাংক হার। এখন আমি বলি, যখন সারা বাংলাদেশে অনেক ব্যাংক আছে, এই ব্যাংক সকল ব্যাংকের অভিভাবক হচ্ছে কেন্দ্রীয় ব্যাংক। অন্য অন্য ব্যাংকের, যেমন আমি তোমাদের সোনালী ব্যাংকে টাকা নাই, ইসলামী ব্যাংকে টাকা নাই, এখন কোন ব্যাংক থেকে টাকা আনবে? এই কেন্দ্রীয় ব্যাংকের কাছে যাই যে বাবা আমাকে ধার দেন, পরে আমরা দিচ্ছি, ঠিক আছে। এখন কেন্দ্রীয় ব্যাংক কি করে জানো? এই কেন্দ্রীয় ব্যাংক করে কি, যে তোমাকে তো আমি মাংনা টাকা দিব না, তো অবশ্যই তোমাদেরকে আমি ধরো 100 কোটি টাকা দিচ্ছি, এখান থেকে আমাকে 10% সুদ দিতে হবে। তার মানে কি, এই যে কেন্দ্রীয় ব্যাংক কি করে, এই কেন্দ্রীয় ব্যাংক অন্য অন্য ব্যাংক থেকে সুদ নেয়, ঠিক আছে? তা আশা করি বুঝতে পারছো। মানে তার মানে সকল ব্যাংকের ব্যাংক বলা হয় কেন্দ্রীয় ব্যাংক, মানে সকল ব্যাংকের টাকা ফুরিয়ে গেলেও বাংলাদেশ ব্যাংক অর্থাৎ কেন্দ্রীয় ব্যাংকের টাকা ফুরাবে না, কারণ এই হচ্ছে টাকা জন্ম দেয় এবং অন্য অন্য ব্যাংকদেরকে টাকা দেয়। 10,000 দিলে কইবা যে আমাকে আরো 5,000 লাভ দিতে হবে। আশা করি বুঝতে পারছো, ঠিক আছে? সো মুদ্রাস্ফীতি নিয়ন্ত্রণে কোন ব্যবস্থা বেশি কার্যকর? এটা হচ্ছে আর্থিক ব্যবস্থা, ঠিক আছে? মুদ্রাস্ফীতি তো শিখলা, কিন্তু মুদ্রাস্ফীতি দ্বারা কি লাভবান হয়? এটা হচ্ছে করদাতা, যে ব্যক্তি কর দেয় মুদ্রাস্ফীতি দ্বারা। কথা কি বুঝছো? কারণ কি, যদি মূল্য কমে যায় তাহলে তো অবশ্যই তাকে কম দিতে হবে, এজন্যই তার সবচেয়ে বেশি লাভ হয়, ঠিক আছে? তো আমি যদি বলি বাংলাদেশ কোন ধরনের নিয়োগ অবস্থা বিরাজমান, কোন ধরনের? অপূর্ণ নিয়োগ, নিয়োগটা কি ভালো নাই, ঠিক আছে? আচ্ছা, এরপরে আমি যদি বলি দেখো, তো বাংলাদেশ কোন ধরনের মুদ্রাস্ফীতি রয়েছে? রয়েছে কি পথ সঞ্চারী। উত্তর হচ্ছে কি পথ সঞ্চারী, এটা অনেকে জানো। আচ্ছা, এরপরে দেখো বৈদেশিক বাণিজ্যের ক্ষেত্রে আমদানি যে আছে, আমদানি অপেক্ষা রপ্তানি বেশি হলে কি ঘটে? মুদ্রাস্ফীতি ঘটে। দেখছো, আমদানি অপেক্ষা রপ্তানি বেশি হলেই মুদ্রাস্ফীতি ঘটে। সো অর্থের যোগান অপরিবর্তিত রেখে বা অপরিবর্তিত থেকে উৎপাদন কমে গেলে কি ঘটে? এটাকে বলা হয় কি মুদ্রাস্ফীতি। সো উৎপাদন থাকতে পারে, যোগান থাকতে পারে এবং আয়, এই তিনটা জিনিস যখন অপরিবর্তিত মানে অর্থাৎ নো চেঞ্জ থাকলেও কোন কারণে মুদ্রাস্ফীতি দেখা দিতে পারে? এটা হচ্ছে জনসংখ্যার বৃদ্ধির কারণে দেখা দিতে পারে, জনসংখ্যার বৃদ্ধি। আচ্ছা, আমি যদি বলি মুদ্রাস্ফীতির কারণ কোনটা? এটা হচ্ছে কি অর্থের চাহিদা বৃদ্ধি। সবসময় দেখবা এই যে অর্থের চাহিদা বৃদ্ধি, অর্থের চাহিদা বৃদ্ধি, এই কথাটা সবসময় আসে। এটা একটু এই এমসিকিউটা একটু ভালো করে দেখিও, আমি যেগুলো বেশি ইম্পর্টেন্ট আমি বারবার বলতেছি তোমাদেরকে, ঠিক আছে? আমি যদি বলি কোন ধরনের করের হার বৃদ্ধি করলে হ্যাঁ দ্রব্যমূল্য বৃদ্ধি পায়, এটা হচ্ছে কি পরোক্ষ কর। আবার যদি দেখো মুদ্রাস্ফীতি দেখা দিলে কি কে ক্ষতিগ্রস্ত হয়ে যায়? ঋণদাতা আবার ক্ষতিগ্রস্ত হয়ে যায়, ঠিক আছে? ঋণদাতা আবার কি ক্ষতিগ্রস্ত হয়ে যাবে। সো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সো তোমাদেরকে এ পর্যন্ত দিয়ে শেষ করে দিলাম। সর্বশেষ আমি বলবো 93 নং দেখুন কখন লেনদেন ঘাটতি দেখা দেয় মুদ্রাস্ফীতির সময়। সব মিলিয়ে কথা হচ্ছে মুদ্রাস্ফীতির সংজ্ঞাটা একটু ভালো করে শিখতেই হবে। আর যারা এখন আমাদের এই পিডিএফটা নেওয়া নাই, সকল বিষয়ের পিডিএফ যত পরীক্ষা আছে নিতে পারো মাত্র আজকের অফারে 210 টাকায়। এবং যারা আমাদের অ্যাডভান্স কোর্সে ভর্তি হয় ভার্সিটি এবং হচ্ছে যারা নার্সিং দিবা, মাত্র এই পরীক্ষা থাকাকালীন যে কেউ যদি ভর্তি হয় মাত্র 500 টাকায় আমাদের অ্যাডভান্স কোর্সে ভর্তি হতে পারবে, ঠিক আছে? সো ভর্তি হতে ওখানে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারো।